আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কবুতরের ভিডিও সবসময় দিয়ে থাকি, কবুতরের কি অবস্থায় আছে, কি অবস্থায় কবুতরগুলাকে রেখেছি সবগুলোই দেখানোর চেষ্টা করি সবসময় কবুতরগুলাকে, এবং কবুতরগুলার ভালো রাখার জন্যও চেষ্টা করি। আপনারা যারা কমেন্টের মাধ্যমে যারা আমাকে কবুতর সম্পর্কে পরামর্শ দিয়েছেন সেই অনুযায়ী কাজ করে আমি অনেকটাই সফলতা পেয়েছি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। দেখেন কবুতরগুলা যখন একটা সিজনিং বা একটা ঠান্ডার সময় যখন চেঞ্জ হয়, ঠান্ডাটা আসে বা গরম চলে যায়, ঠান্ডা আসে, তো সেই সময়টুকু কবুতরগুলার দেখা যায় যে বেশি সমস্যা হয়। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলছি আগের ভিডিওতে, তারপরেও এখন বলি। এই সময়টুকু আপনারা বেসিক্যালি সবসময় কেয়ারফুলি থাকবেন যাতে কবুতরগুলো ভালো রাখা যায়। দেখা যায় যে একটু ঠান্ডার জন্য কিছু ওষুধ পানির সাথে মিশ্রণ করে দিবেন। দেখবেন যে আগে থেকে যদি আপনি ঠান্ডার প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে দেখা যাবে যে কবুতরগুলো আপনার আগে থেকে ভালো রাখার যাবে। তো আমি মনে করি যে আপনারা সবসময় এই চেষ্টাটাই করবেন যাতে কবুতরগুলোকে এই ঠান্ডার সময় এসে যাতে ভালো রাখা যায়, কারণ এই সময় আবার কিন্তু বাচ্চাও কবুতরে বেশি দেয়। এই সময়ের মধ্যে বাচ্চাগুলা অনেক বেশি হয় এবং বাচ্চাগুলা অনেক ভালো হয়। তো এই সময়টুকু যদি আপনারা একটু কষ্ট করেন তো অবশ্যই কবুতর সম্পর্কে বা কবুতরের বিষয় নিয়ে আপনারা সুফল পাবেন। যেটা দেখাচ্ছিলাম আমার সামনে যে কবুতরটা দেখতেছেন, ওখানে গেলে পরে চলে যাবে। এটা বর্ণালো জাতের কবুতর। ও কিন্তু ওরা দুজন জোড়া নিয়েছে, এখানে বাসা টানতেছে, আমি একটা খেয়াল করলাম। তো এই বোনালো জাতের কবুতর অনেকেই বলে থাকেন যে ভাই বোনালো জাতের কবুতর ধরেন কিনা, আমাকে এক পিস ধরে দিয়েন। এই গাছের মধ্যে আরও কিন্তু অনেক কবুতর আছে বোনালো জাতের। তো কবুতরগুলো ধরা হয় না আসলেও, একটা কবুতর আসে বাইরে থেকে খাইতে, এখানে থাকে, অনেক ভালোই লাগে। দেখেন আমি এই ঠান্ডার কথা বলতে বলতেই দেখেন আমার সামনে একটা কবুতর আছে। এই কবুতরটা কিন্তু একটু ঝিম ধরে আছে, দেখেন এই যে আমার সামনে যেটা বসে আছে মাঝখানে, এই কবুতরটা কিন্তু একটু ঝিম ধরে বসে আছে, কেননা ওটার একটু ঠান্ডা লাগছে, তো ট্রিটমেন্ট চলতেছে।
তো এইভাবে আপনারা সবাই যদি কবুতরগুলাকে ট্রিটমেন্ট করে রাখেন, কবুতরগুলার এই ঠান্ডার মৌসুমে যাতে কবুতরগুলা ভালো থাকে এবং সুস্থ থাকে, সেরকম চেষ্টা করেন, দেখবেন যে সবসময় কবুতরগুলো ভালো থাকবে। আর এই সিজনটাতে সবসময় বেশি কবুতর বাসা টানে এবং বাচ্চা দেয়। তো এই সময়টুকু আপনারা কেয়ারফুলি দেখে শুনে রাখবেন কবুতরগুলো যা ভালো বাচ্চা পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন।